নমস্কার বন্ধুরা, আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলে আসুন আজকের আলোচ্য বিষয়ে আমরা চোখ রাখি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেখানে police Inspector এই ধরনের পদমর্যাদা কী ধরনের কানেকশান থাকলে একজন জাতক বা জাতিকা যুক্ত হতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো আমরা যে চারটি নিয়েছি সেখানে তুলা লগ্ন এবং তুলা রাশি। এক্ষেত্রে আমাদের জানি যে প্রফেশনের ক্ষেত্রে আমাদের দশম ভাবকে মেন হাউস ধরে আমাদের এগোতে হবে। তো লগ্ন সাপেক্ষে এখানে দশম ভাব কর্কট রাশিতে পড়েছে। কর্কট রাশি যে অধিপতি সেটি চন্দ্র, এবং চন্দ্রকে দেখা যাচ্ছে বিশাখা নক্ষত্রে আছে, বৃহস্পতির নক্ষত্র। এবং এবার আমরা দেখব কি যে বৃহস্পতি তৃতীয় ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং ষষ্ঠ ঘরের অধিপতি। তার মানে এখানে পরিষ্কার দশম ভাব সাপেক্ষে আমরা আমাদের যে সরকারি চাকরি সেটি পরে আসছি, কোনো সার্ভিসের ক্ষেত্রে যে কানেকশানগুলি দরকার সেখানে অবশ্যই সিক্সথ হাউসের দরকার আছে। তো সেই সিক্সথ হাউস আমরা এখানে পেয়েছি এবং তৃতীয় ঘর এখানে আসছে দেখছি, এটি কিন্তু একটি ট্রান্সফার জবের কথা বলছে। এবার বৃহস্পতির যদি আমরা দৃষ্টি দেখি সেখানে কিন্তু অপোজিট দৃষ্টি একাদশ ঘরের উপর পড়েছে। অতএব সার্ভিস করার জন্য যে ধরনের কানেকশানগুলি দরকার সেটি কিন্তু এই চার্টের ক্ষেত্রে আছে এবং সেখানে চন্দ্র এবং বৃহস্পতির সংযোগ আমরা এই মুহূর্তে পেয়েছি। এরপরও কিন্তু আলাদা আলাদা করে দেখার প্রয়োজন আছে যে গুরুত্বপূর্ণ ভাব যেগুলি, যেমন ষষ্ঠ ভাব, দ্বিতীয় ভাব এবং একাদশ ভাব, এগুলিকে আলাদা করে বিচার বিশ্লেষণ করার প্রয়োজন আছে। এখানে কোন গ্রহের আধিক্য হয়েছে, তাদের কারকতা কী, তারা কিভাবে যুক্ত হয়েছে এই ধরনের কানেকশান। তাহলে প্রথমে আমরা যেটা দেখলাম কি যে এখানে একটা সার্ভিস করার যোগ আছে। এবার এই সার্ভিসটা গভর্নমেন্ট হবে কি না সেগুলো অন্যান্য গ্রহের কানেকশানের উপর ডিপেন্ড করে। যেমন আমরা জানি যে রবি কিন্তু এখানে সরকারি চাকরির কথা বলে। তো আমরা দেখছি যে রবি যে একাদশপতি তার কিন্তু সরাসরি সংযোগ দশম ঘরের উপর আছে, অপোজিট দৃষ্টির মাধ্যমে আবদ্ধ করেছে। এবং রবির এই কানেকশানটি আরও শক্তিশালী হয়েছে, রবি নিজের নক্ষত্রেই আছে, অর্থাৎ রবির প্রভাব দশম ভাবের উপর অনেক বেশি পরিমাণে পড়েছে।
এবং আমরা জানি যে রবি একাদশ ঘরের অধিপতি এবং রবি বুধের সঙ্গে সহাবস্থান করছে। এই সবগুলি শুভ অবস্থার কথা বলছি, কিন্তু রবি যে রাশিতে অবস্থান করছে সেই রাশির অধিপতি হয়ে গেছে শনি। তো এই জাতক যে প্রফেশনের সঙ্গে যুক্ত সেখানে শনিরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা প্রয়োজন আছে, সেটি আমরা পরে আসছি। তো এখানে আমরা দেখছি যে একাদশ এবং দ্বাদশ ভাব, একাদশ ভাব এবং দ্বাদশ ভাব, একাদশ ভাব এবং দশম ভাব, দশম ভাবে যেমন একটা আমরা দেখছি যে এখানে রবির একটা সক্রিয় অংশগ্রহণ আছে এবং সে একাদশ ঘরের অধিপতি, তেমনি আবার বৃহস্পতিকেও যদি আমরা দেখি তারও একটা প্রভাব পড়েছে কিন্তু দশম এবং একাদশ ঘরের উপর। কারণ দশম ভাবের অধিপতি চন্দ্র বৃহস্পতির নক্ষত্রে, আবার বৃহস্পতির একটা অপোজিট দৃষ্টি একাদশ ঘরের উপর। অতএব রবি এবং বৃহস্পতি এগুলি কিন্তু গভর্নমেন্ট জবের ক্ষেত্রে, বিশেষ করে দায়িত্বশীল কোনো পদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দুটি প্ল্যানেট এবং এদের দশম ভাব এবং একাদশ ভাবের সঙ্গে যুক্ত থাকা শক্তিশালী অবস্থায় এটি কিন্তু একটা গভর্নমেন্টের ক্ষেত্রে উচ্চ পদের ইন্ডিকেশন এখানে পাওয়া যাচ্ছে। এবং সবচেয়ে যেটা পজিটিভ ব্যাপার সেটি হচ্ছে কি যে রবি এবং বৃহস্পতির মতো এরকম গুরুত্বপূর্ণ গ্রহ, রবিকেও দেখা যাচ্ছে নিজের নক্ষত্রে এবং বৃহস্পতিকেও দেখা যাচ্ছে নিজের নক্ষত্রে আছে। তো এগুলো এই প্রবণতাগুলোকে আরও পরিমাণে বৃদ্ধি হচ্ছে, মানে রবির যে কারকতা সেটা বাড়ছে, যেহেতু নিজের নক্ষত্রে আছে। বৃহস্পতির ক্ষেত্রেও তাই, বৃহস্পতির ক্ষেত্রে উচ্চ পদের কথা বলে। তো এইটি কিন্তু দেখা যাচ্ছে কি যে একাদশ ভাব এবং দশম ভাবের সঙ্গে রবি বৃহস্পতি এরকম সংযোগ থাকা গভর্নমেন্ট জবেরই ইন্ডিকেশন দেয়। তো আমরা আগের কানেকশানে দেখলাম যে সে সার্ভিস করবে কি না, দ্বিতীয়তে আমরা দেখলাম যে গভর্নমেন্ট জবের দিকে যাবে কি না, এবার পুলিশি প্রফেশনের ক্ষেত্রে কেন সেটিও আমাদের দেখার প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বললাম যে একটু আগেই বলেছিলাম যে দ্বিতীয় ভাব এবং ষষ্ঠ ভাব এখানে কোন কোন গ্রহ অবস্থান করছে এবং অবশ্যই একাদশ ভাব, তো এখানে কোন কোন গ্রহ অবস্থান করছে, কারণ আমাদের যে ইনকামের সোর্সগুলি কোন জায়গা থেকে হবে সেটি দ্বিতীয় ভাব ইন্ডিকেট করে। আর ষষ্ঠ ভাব দৈনিক হাজিরা আমাদের কোন প্রতিষ্ঠানে হবে বা কি কর্মের সঙ্গে একজন যুক্ত থেকে দৈনিক হাজিরা দেবে তার কারকতা কিন্তু ষষ্ঠ ভাব দেয়। আর একাদশ ভাব তো সাফল্য, সাকসেস, ইনকামের সোর্স কোন দিক থেকে সেগুলো ইন্ডিকেশন দেয়। তো এগুলিকে কিন্তু ভালো করে পর্যালোচনা করার প্রয়োজন আছে। তো আমরা যদি দেখি যে দ্বিতীয় ভাব এবং ষষ্ঠ ভাব, এখানে দ্বিতীয় ভাব পড়েছে বৃশ্চিক রাশিতে, ষষ্ঠ ভাব পড়েছে মীন রাশিতে। এই দুটি ভাবের সঙ্গে কিন্তু একটা মঙ্গলের সক্রিয় অংশ গ্রহণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কারণ দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে গেছে মঙ্গল এবং সেখানে ষষ্ঠভাবে বসে আছে এবং মঙ্গল রাহুর সঙ্গে বসে আছে ষষ্ঠভাবে। অতএব এই মঙ্গলের রাহুর সঙ্গে এই ধরনের সংযোগ স্থাপন করা এখানে কিন্তু একটা দায়িত্বশীল এবং কর্তব্যপরায়ণ, অতিরিক্ত জব রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব পালনের ক্ষেত্রে সময়ের ঠিক না থাকা, ঝুঁকিপূর্ণ কর্মক্ষেত্র, এগুলির ইন্ডিকেশন দেয়।
ষষ্ঠভাবে আমরা দেখতে পাচ্ছি কি বৃহস্পতি ষষ্ঠভাবের অধিপতি, কিন্তু ওখানে মঙ্গল রাহু অবস্থান করছে এবং মঙ্গল দ্বিতীয় ঘরের অধিপতি। তো স্বাভাবিক কারণে মঙ্গল রাহু ষষ্ঠভাবে অবস্থান করা এবং দ্বিতীয়ভাবে মঙ্গলের সংযোগ, এগুলি কিন্তু সবই ঝুঁকিপূর্ণ কর্মক্ষেত্রের যেখানে সময় ঠিক না থাকা, এগুলির একটা ইন্ডিকেশন দেয় এবং এগুলি সবই পুলিশি বা ইন্সপেক্টর ক্ষেত্রে যে সমস্ত কর্মকাণ্ড তার সঙ্গে যুক্ত করা। মঙ্গল এখানে একটি গুরুত্বপূর্ণ গ্রহ। আগে আমরা দেখেছিলাম যে চন্দ্রকে আমরা পেয়েছিলাম, এখন মঙ্গলকে পেলাম। এবং আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটি দ্বিতীয়ভাবে দেখা যাচ্ছে যে শনি অবস্থান করছে। শনি কিন্তু এই police Inspector বা এই পুলিশি ক্ষেত্রে ডিসিপ্লিনের কথা বলে, নিয়মানুবর্তিতার কথা বলে। তো সেই হিসাবে দ্বিতীয়ভাবে শনির একটা সক্রিয় অংশগ্রহণ থাকা এবং শনি নাক্ষত্রিকভাবে আমাদেরকে একটু দেখার প্রয়োজন আছে। শনি এখানে বুধের নক্ষত্রে আছে, শনি এখানে বুধের নক্ষত্রে আছে এবং এই বুধকে দেখা যাচ্ছে কি যে সে রবির সঙ্গে যুক্ত আছে এবং বুধের অপোজিট দৃষ্টিও কিন্তু সেই দশম ঘরের উপরই পড়েছে। অতএব পরোক্ষভাবে শনির একটা কানেকশান দ্বিতীয় দশম বুধের মাধ্যমে একটা তৈরি হয়েছে এবং দ্বিতীয়ভাবে শনি থাকা মানে তার এমন ধরনের কর্মের সঙ্গে সে যুক্ত হয়ে অর্থ সঞ্চয় করবে যেখানে তার ডিসিপ্লিন সেখানে যুক্ত থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে সেখানে দ্বিতীয়ভাবে আমরা শুক্রকেও দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু অষ্টমভাবে লগ্নভাব এবং অষ্টম ভাবের যে অধিপতি, লগ্নভাব এবং এই লগ্নভাব এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে গেছে শুক্র। সেই শুক্র শনির সঙ্গে দ্বিতীয়ভাবে বসে আছে। অর্থাৎ অষ্টম ভাব কিন্তু একটা ঝুঁকিপূর্ণ প্রফেশনের ইন্ডিকেশন দেয়, যেখানে নিয়মানুবর্তিতা অতটা থাকবে না, যখন যেরকম দরকার হবে সেখানে কিন্তু দায়িত্ব পালনের জন্য সেখানে কিন্তু জাতককে কিন্তু বেরিয়ে যেতে হবে। তো পুলিশি প্রফেশন বা ইন্সপেক্টরের মতো যে সমস্ত দায়িত্বপূর্ণ পদ সেখানে কিন্তু এগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো স্বাভাবিক কারণে অষ্টম ভাব, লগ্নভাব এবং শনি যুক্ত হয়েছে দ্বিতীয়ভাবে, তো এটিও কিন্তু একটা এমন একটা প্রফেশনের কথা থেকে ইনকামের কথা বলে যেখানে নিয়মানুবর্তিতা সেইভাবে থাকবে না, কিন্তু দায়িত্ব অনেক বেশি থাকবে। যখন প্রয়োজন তখনই কিন্তু দায়িত্ব পালন করতে হবে। অষ্টম ভাবের সংযোগ এবং সেখানে শনি শুক্রের সংযোগের ফলে এই অবস্থা তৈরি হয়েছে। তো এই চারটির ক্ষেত্রে আমরা দেখেছিলাম প্রথম অবস্থায় যে সেখানে সার্ভিস করার যোগ আছে। দ্বিতীয় অবস্থায় কেন দ্বিতীয় গভর্নমেন্ট গুরুত্বপূর্ণ যে সেক্টর সেগুলিতে যুক্ত হবে, উচ্চ দায়িত্বপূর্ণ পদ পাবে, সেটি রবি বৃহস্পতির দশম এবং একাদশভাবে সংযোগের কারণে। তৃতীয় ক্ষেত্রে আমরা দেখলাম যে এই ধরনের পুলিশ ইন্সপেক্টরই বা কেন, সেক্ষেত্রে ষষ্ঠ ভাব এবং দ্বিতীয়ভাবে মঙ্গলের সক্রিয় সংযোগ, শনির সংযোগ এবং মঙ্গল রাহুর একটা সংযোগ ষষ্ঠভাবে থাকা, শনি শুক্রের দ্বিতীয়ভাবে থাকা, এগুলি কিন্তু জোরালো ইন্ডিকেশন করছে পুলিশি প্রফেশনের ক্ষেত্রে এনগেজ হওয়ার। এবং অষ্টম ভাব যুক্ত হয়ে গেছে সেখানেও দ্বিতীয় ভাব সাপেক্ষে। তো স্বাভাবিক কারণে এই ধরনের একটা অবস্থা তৈরি হয়েছে।
তো এবার আমরা জেনে নেব কি যে এই যে গ্রহগুলি, তার মানে আমাদের যেটা জানার প্রয়োজন আছে কি যে এখানে কোন কোন গ্রহগুলি যুক্ত না জ্যোতিষশাস্ত্রে পুলিশ ইন্সপেক্টরের জন্য বিভিন্ন গ্রহ এখানে যুক্ত হতেই পারে, কিন্তু তার মধ্যে আমাদের মেনলি দেখার প্রয়োজন আছে মঙ্গলকে দেখার প্রয়োজন আছে, মঙ্গল গ্রহকে দেখার প্রয়োজন আছে, কারণ মঙ্গল গ্রহ সাহস, শক্তি, আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার গ্রহ হিসেবে বিবেচিত। একজন পুলিশ ইন্সপেক্টরের জন্য এই গুণাগুণ অত্যন্ত জরুরি। মঙ্গলের প্রভাবে কর্মে দৃঢ়তা ও সাহস আছে, অতএব মঙ্গল এখানে একটি ভাইটাল রোল প্লে করছে এবং আমরা দেখেছি ভাবগত ক্ষেত্রেও তার একটা সক্রিয় অংশগ্রহণ আছে। গুরুত্বপূর্ণ ক্ষেত্র যেগুলি, সেগুলিতে মঙ্গলের সক্রিয় অংশগ্রহণ এবং জবের ক্ষেত্রে তার প্রভাব পড়ছে। তো দ্বিতীয় অবস্থায় আমরা যে গ্রহটিকে খুবই গুরুত্ব দেব সেটি হচ্ছে শনি, কারণ শনি গ্রহ শৃঙ্খলা, নিয়মকানুন, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের প্রতীক। পুলিশ বিভাগে শৃঙ্খলা বজায় রাখা ও নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনির শুভ প্রভাব একজন ব্যক্তিকে দায়িত্বশীল ও সুশৃঙ্খল হতে সাহায্য করে। তো স্বাভাবিক কারণে প্রথমে মঙ্গল, তারপর শনির আমাদের জন্মকালীন চার্টে কতটা শক্তিশালী আছে, তার প্রভাব কতটা, সেটি দেখার প্রয়োজন আছে। তৃতীয় ক্ষেত্রে আমাদের যেটি দেখার প্রয়োজন আছে সেটি হচ্ছে চন্দ্র। চন্দ্রগ্রহ আমরা জানি যে মন, মানসিক শক্তি ও আবেগকে নিয়ন্ত্রণ করে। চন্দ্র ভালো থাকলে আবেগের উপর তার একটা নিয়ন্ত্রণ থাকবে। পুলিশের কাজের জন্য মানসিক দৃঢ়তা ও স্থিতিশীলতা প্রয়োজন, যা চন্দ্রের শুভ প্রভাব থেকেই আসে। তো চন্দ্র কেমন আছে চার্টে সেই জায়গাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লগ্নে চন্দ্র আছে, শরীরের উপর নিয়ন্ত্রণ, শরীর আর মনের যে একটা সংযোগ, মনের উপর নিয়ন্ত্রণ, শরীর মনের যে একাত্ম হওয়া, সেই জায়গায় লগন চাঁদার একটা অবস্থা তৈরি হয়ে আছে। তো স্বাভাবিক কারণেই চন্দ্র আরেকটি জিনিসের কথা বলা হয় যে জনসংযোগের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মকাণ্ডগুলি, সেগুলি চন্দ্র কিন্তু তার প্রতিনিধিত্ব করে। পুলিশের ক্ষেত্রটি এমন একটি ক্ষেত্র যেখানে জনগণকে পরিষেবা দিতে হয়। তো সেই হিসাবে পুলিশি প্রফেশনের ক্ষেত্রে চন্দ্রের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন আছে। তো আমাদের কিন্তু মঙ্গল, শনি এবং চন্দ্র এই গ্রহগুলির সক্রিয় অংশগ্রহণ দরকার আছে। তার সঙ্গে উচ্চ পদের জন্য রবি বৃহস্পতির সংযোগ। তো আজ এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।